আপনারা যদি এখান থেকে শেখেন সেক্ষেত্রে কিন্তু প্র্যাকটিক্যালটাও শিখতে পারবেন, পাশাপাশি থিওরিক্যাল যে বিষয়গুলো সেগুলো কিন্তু শেখানো হয়, পাশাপাশি তাদের এখানে যে ব্যবসায়িক ধারণা সেটাও কিন্তু দেওয়া হয়। মান্থলি কেমন টাকা ইনকাম করতে পারে,
এভারেজ যদি হিসাব করি আপনার মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা 100% থাকে, ঠিক আছে, সম্ভব।
এটা সম্ভব? অনেকে আছে যে 50 থেকে 1 লাখ 1.5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করে,
হ্যাঁ আছে, যারা আপনার বোর্ডের কাজ করে, যারা মাদার বোর্ডের কাজ করে, তা চিপ লেভেলের কাজগুলো করে থাকে, আইসি লেভেলে, তারা এরকম ইনকাম করে এভারেজ। আমাদের কোর্স আছে আপনার বেসিক, বেসিক টু অ্যাডভান্স, তারপরে আছে আপনার আইফোনের বেসিক, আইফোনের অ্যাডভান্স। বেসিকের মধ্যে আপনার ফোনের A to Z, মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত একবার আইসি লেভেলের কাজ পর্যন্ত বেসিকে শেখানো হয়। এরপরে আপনার আবার বেসিকের মধ্যে আপনার আইফোনের বেসিকটা শেখানো হয়, খোলা ফিটিং। এরপরে আছে আমাদের অ্যাডভান্স। অ্যাডভান্স তো আপনার বুঝেনি যে সব কিছু থেকে অ্যাডভান্স হলো আপনার উপরে। ওইখানে আপনি 20 দিন ইন্টার্নশিপ করতে পারেন। ইন্টার্নশিপটা হয় কি আপনার, এখন একটা কাস্টমার সাথে আপনি আসলে কিভাবে কথা বলবেন, কি দিয়ে শুরু করবেন, বা একটা কাস্টমার কিভাবে আপনি হ্যান্ডেল করবেন, এগুলো সব কিছু আমাদের ইন্টারনেটে শেখানো হয়।
হ্যান্ডেল করবেন। বেসিক অ্যাডভান্স যদি সে শেখে, সে কি মার্কেটের জন্য বা জবের জন্য উপযুক্ত হবে?
হ্যাঁ হ্যাঁ পাবে। যে আমাদের অনেক স্টুডেন্ট আমাদের নিজের শপে জব করতেছে আপনার বেসিক করে। আমরা এখান থেকে টোটাল 3টা সার্টিফিকেট দিয়ে থাকি। একটা হলো আমাদের ট্রেনিং সেন্টার সার্টিফিকেট, একটা হলো আমাদের সংস্থা আছে সেভ the চিলড্রেনের সার্টিফিকেট, আর একটা হলো যদি আপনি এনএসডি পরীক্ষা দেন, সরকারি পরীক্ষা, ওইখান থেকে একটা সার্টিফিকেট পাবেন।
আসসালামু আলাইকুম viewers, mobile servicing training centre আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা চলে এসেছি আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে। সো এখানে মূলত অনেকগুলো ল্যাব আছে তাদের। সো আমরা একটা ল্যাবে আছি। সো এখানে দেখতে পাচ্ছেন তাদের একটা ছোটোখাটো পরীক্ষা হচ্ছে মূলত। আপনারা যদি এখান থেকে শেখেন সেক্ষেত্রে কিন্তু প্র্যাকটিক্যালটাও শিখতে পারবেন, পাশাপাশি থিওরিক্যাল যে বিষয়গুলো সেগুলো কিন্তু শেখানো হয়, পাশাপাশি তাদের এখানে যে ব্যবসায়িক ধারণা সেটাও কিন্তু দেওয়া হয়। সো এখানে যেহেতু পরীক্ষা হচ্ছে, আমরা এখানে আসলে ডিস্টার্ব করবো না, আমরা অন্য একটা তাদের ল্যাবে চলে যাচ্ছি। সো সেখান থেকে আমরা বিস্তারিত জানাবো। তো দর্শক, আমরা মূলত পরীক্ষার জন্য আলাদা একটা রুমে এসেছি, আর আমাদের সঙ্গে আছে সম্মানিত ট্রেনার আদনান ভাই। আদনান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ওকে, তো আদনান ভাই, আপনাদের এখানে তো অনেক অনেক স্টুডেন্ট দেখলাম, কয়েকটা ল্যাব আপনাদের, অনেক স্টুডেন্ট। কততম ব্যাচ চলে আপনাদের এখন?
আমাদের এখন 31তম ব্যাচ চলতেছে।
31তম, মানে 31টা সাকসেসফুল কমপ্লিট, প্রায় 30টার মতো।
জি
সো আপনারা কি কি শেখান মূলত, কতগুলো আপনাদের কোর্স আছে?
আমাদের কোর্স আছে আপনার বেসিক, বেসিক টু অ্যাডভান্স, তারপরে আছে আপনার আইফোনের বেসিক, আইফোনের অ্যাডভান্স।
তো বেসিকের ভিতরে মূলত কি কি শেখান আপনারা?
বেসিকের মধ্যে আপনার ফোনের A to Z, মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত একবার আইসি লেভেলের কাজ পর্যন্ত বেসিকে শেখানো হয়। এরপরে আপনার আবার বেসিকের মধ্যে আপনার আইফোনের বেসিকটা শেখানো হয়, খোলা ফিটিং। এরপরে আছে আমাদের অ্যাডভান্স। অ্যাডভান্স তো আপনার বুঝেনি যে সব কিছু থেকে অ্যাডভান্স হলো আপনার উপরে। তো আমাদের বেসিক যারা একবারে সাকসেসফুল করতে পারে যে না স্যার আমরা আরও ডেভেলপ করতে চাই, আরও ভালো কিছু করতে চাই, তাও তার আবার অ্যাডভান্স করতে পারে।
তো এই বেসিক যে কোর্সটা, এটা কতদিনের হয় আপনাদের?
বেসিক কোর্সটা আমাদের হয় মূলত 2 মাস 10 দিন, আর হলো টোটাল 3 মাস। 2 মাস 10 দিন হলো আমাদের ট্রেনিং সেন্টারে, আর 20 দিন হলো আমাদের সব আছে, যে আমাদের নিচের সব আছে মোতালেব প্লাজার, ওইখানে আপনি 20 দিন ইন্টার্নশিপ করতে পারেন। ইন্টার্নশিপটা হয় কি আপনার, যে আপনি এখান থেকে কাজ শিখছেন, কাজ শেখার পরে একটা আপনি কি মার্কেটে গিয়ে আপনার অবশ্যই কাজ করা লাগবে, বা আপনি নিজে বিজনেস দিবেন, এখন একটা কাস্টমার সাথে আপনি আসলে কিভাবে কথা বলবেন, কি দিয়ে শুরু করবেন, বা একটা কাস্টমার কিভাবে আপনি হ্যান্ডেল করবেন, এগুলো সব কিছু আমাদের ইন্টারনেটে শেখানো হয়।
অবশ্যই একটা। হ্যান্ডেল করবেন।
প্লাস আপনার অনেকগুলো ফোনের কাজ ওইখানে এক্সট্রাভাবে দেখতে পারবেন, কারণ কাস্টমার তো হিউজ কাস্টমার থাকে, তো এক এক কাস্টমার তো এক এক ধরনের ফোন নিয়ে আসে।
হুম হুম হুম
এখন ও কি করতে পারবে যে ওইখান থেকে উনি ওইখান সব কিছু দেখতে পারবে যে খোলা ফিটিং কিভাবে করতেছে, লাইভ কাজগুলো ওইখানে আবার দেখতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে একটা স্টুডেন্ট বেসিক নাকি অ্যাডভান্স কোনটা শিখে মার্কেটের জন্য উপযুক্ত হবে? বেসিক অ্যাডভান্স দুটোই শিখতে হবে?
দেখেন, আপনি যদি বেসিক কাজ না জানেন, আপনি যদি মাপানাপি না জানেন, আপনি ক্যাপাসিটার, রেজিস্টার, ডায়োড যদি এগুলো না জানেন, তাহলে আপনি তো অ্যাডভান্স করে কোনো লাভ নাই।
লাভ নেই।
আপনার প্রথম থেকে কাজ শিখতে হবে। যে আপনি যদি বেসিক না করেন, অ্যাডভান্সে আপনি কিছুই শিখবেন না।
আচ্ছা, সেই ক্ষেত্রে অনেকে দেখা যায় শুধু বেসিক করেই শেষ করে দিচ্ছে, সে কি মার্কেটে যে কাজ করতে পারে আদৌ পারবে?
হ্যাঁ, পারবে পারবে। দেখেন, যারা অ্যাডভান্স লেভেলে কাজ করে তারা হলো চিপ লেভেলে কাজগুলো করে থাকে, আর যারা বেসিক করে তারাও করতে পারবে, সমস্যা নেই।
হুম হুম
কিন্তু অ্যাডভান্স করলে হয় কি, আপনি প্রপারলি সব কিছু শিখিয়ে যেতে পারলে কোনো ধরনের সমস্যা নেই।
ওকে। আচ্ছা, তার মানে আপনার সাজেশন হচ্ছে বেসিক করে চলে নিয়ে গিয়ে অ্যাডভান্সটা সঙ্গে করা, তাহলে কিন্তু একটা ফুল প্যাকেজ হয়ে গেল।
হ্যাঁ, অ্যাডভান্স করে। জি
সেক্ষেত্রে দর্শক আপনারা যারা করবেন বেসিক অ্যাডভান্স দুটোই শিখবেন, কারণ তাতে দেখা যায় আপনারা একেবারে A to Z যেটা শেখা সেটা কিন্তু সব শিখে গেলেন। সেক্ষেত্রে পরে যদি আপনারা সব দেন সেখানে কিন্তু অন্যের কোনো সহযোগিতা লাগতেছে না। অনেক সময় দেখা যায় ছোটো ছোটো সবগুলোতে বেসিক কাজগুলো জানে, অ্যাডভান্সের জন্য কিন্তু অন্য শপে যাওয়া লাগে, সেটা হচ্ছে না।
জি জি
সো আপনারা বেসিক অ্যাডভান্স দুটোই শেখান। বেসিক অ্যাডভান্স যদি সে শেখে, সে কি মার্কেটের জন্য বা জবের জন্য উপযুক্ত হবে
হ্যাঁ হ্যাঁ পাবে। যে আমাদের অনেক স্টুডেন্ট আমাদের নিজের শপে জব করতেছে আপনার বেসিক করে।
বেসিক করে?
হ্যাঁ, বেসিক করে করতেছে, সমস্যা নাই।
ওকে, তো ভাই একটা স্টুডেন্ট বেসিক অ্যাডভান্স দুটোই শিখলো, সে মান্থলি কেমন টাকা ইনকাম করতে পারে জব করে অথবা নিজে সব দিয়ে?
দেখেন, এভারেজ যদি হিসাব করি আপনার মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা 100% থাকে, ঠিক আছে, সম্ভব।
এটা সম্ভব?
এখন হলো যে আপনার কাজের এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করে। আপনি এখান থেকে কোর্স 3 মাস করে আপনি চাইলেও 1 লাখ 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন না, কারণ আপনি মার্কেটে কাজ করেন, আপনার এক্সপিরিয়েন্স হবে, তারপরে আপনি কি করতে পারবেন, আস্তে আস্তে উপরের দিকে উঠতে পারবেন।
করতে পারবেন না, হ্যাঁ।
আপনি হঠাৎ করে এক মাসে আপনি 3 লাখ 4 লাখ টাকা কখনো এটা সম্ভব না।
মানে যারা এইরকম চটকদার বিজ্ঞাপন দেয় তারা আসলে ঠিক করতেছে না।
জি
সেক্ষেত্রে ভাইরা কিন্তু সবসময় বলে যে আগে এক্সপিরিয়েন্স নিতে হবে, পরে কিন্তু এটা 1-1.5 লাখ পর্যন্ত যায়।
জি
আপনাদের তো মোতালেব প্লাজাতে প্রায় 13 থেকে 16টার মতো শপ আছে, সেগুলো তো অনেকে আছে যে 50 থেকে 1 লাখ 1.5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করে।
জি হ্যাঁ আছে। যারা আপনার বোর্ডের কাজ করে, যারা মাদার বোর্ডের কাজ করে, তা চিপ লেভেলে কাজগুলো করে থাকে, আইসি লেভেলে, তারা এরকম ইনকাম করে এভারেজ।
সেক্ষেত্রে আপনার সাজেশন হচ্ছে যারা বেকার বসে আছে তারা বসে না থেকে একটা হ্যান্ড স্কিল অর্থাৎ মোবাইল সার্ভিসিংয়ের যে হ্যান্ড স্কিল সেটা শিখতে পারে, সেখান থেকে 30 থেকে 50 হাজার টাকা মান্থলি কিন্তু ইনকাম করা সম্ভব।
জি, এটা ইজি, এটা সম্ভব।
ওকে, সো দর্শক যারা বেকার বসে আছেন তারা কিন্তু এই কোর্সটা করতে পারেন। ভাই সেক্ষেত্রে অন্য কোথাও জব যদি করতে যাই একটা কিন্তু সার্টিফিকেটের দরকার হয়, সার্টিফিকেটগুলো আপনার প্রোভাইড করেন কিনা?
আমরা এখান থেকে টোটাল 3টা সার্টিফিকেট দিয়ে থাকি। একটা হলো আমাদের ট্রেনিং সেন্টার সার্টিফিকেট, একটা হলো আমাদের সংস্থা আছে সেভ the চিলড্রেনের সার্টিফিকেট, আরেকটা হলো যদি আপনি এনএসডি পরীক্ষা দেন, সরকারি পরীক্ষা, ওইখান থেকে একটা সার্টিফিকেট পাবেন। টোটাল 3টা সার্টিফিকেট আপনি পাবেন।
আচ্ছা ভাই, অনেক সময় দেশের বাইরে তারা যেতে চায়, এই সার্টিফিকেটগুলো কি দেশের বাইরেও ভ্যালিড?
হ্যাঁ, দেখেন আপনি সরকারি সার্টিফিকেটগুলো আপনি যে কোনো জায়গাতে আপনি ইয়ে করতে পারবেন।
ওকে, সেক্ষেত্রে কিন্তু অনেকে দেশের বাইরে ইউরোপে যেতে চায়, মিডল ইস্টে যেতে চায়, সেক্ষেত্রে সেগুলো কিন্তু এই সরকারি যে সার্টিফিকেটটা সেটা শো করেও কিন্তু তারা ওখানে জব নিতে পারে। তার চেয়ে বড় বিষয় হচ্ছে তাদের হ্যান্ড স্কিলটা দরকার। হ্যান্ড স্কিল থাকলে যে কোনো জায়গায় সে ফিট।
হ্যান্ড স্কিল যে কোনো জায়গায় জব করতে।
সো দর্শক, যারা দেশে এবং দেশের বাইরে জব করতে চান বা হ্যান্ড স্কিল শিখে নিজে কোনো কাজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই মোবাইল সার্ভিসিংটা একটা ভালো বা যথোপযুক্ত একটা স্কিল হবে। অনেকে আছে দেশের বিভিন্ন জায়গা থেকে এসে আপনাদের এখানে কোর্সগুলো করতে চায়, আপনাদের কোর্সগুলো 3 থেকে 5 মাস হয়, সেক্ষেত্রে কিন্তু থাকা খাওয়ার একটা সমস্যা হয়, এটাকে আপনারা কীভাবে সলভ করতেছেন?
এটা হলো আমাদের হোস্টেল আছে, হোস্টেলে থাকতে পারেন, কোনো সমস্যা নেই। হোস্টেলে ভালো একটা সুযোগ সুবিধা আছে, ওইখান থেকে আপনি থাকা খাওয়া সহ এখানে কোর্সটা করতে পারবেন।
তো দর্শক, সেক্ষেত্রে কিন্তু আপনারা তাদের হোস্টেলে থেকেই কিন্তু এখানে ক্লাসটা করতে পারতেছেন। ভাই, আপনাদের এখানে শেখার জন্য যে ম্যাটেরিয়ালসগুলো বা বিভিন্ন বোর্ড লাগে যেগুলো, সেগুলো কি পর্যাপ্ত পরিমাণে থাকে কিনা?
জি, আমাদের সবসময় পর্যাপ্ত পরিমাণ থাকে এবং প্রতিটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা আমাদের সেট আপ থাকে এবং স্টুডেন্ট কাজ করার জন্য যা যা দরকার হয় সব কিছু আমরা নিজেরা দিই।
ভাই, আরেকটা বিষয় আমি জানি যে আপনাদের এখানে কি স্কলারশিপ পাওয়া যায়, মানে ওই সিস্টেমটা কি এখনও আছে?
হ্যাঁ, আমাদের দেখেন প্রতি বেজে একটা এক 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 ধরনের একটা নতুন করে আমরা ইয়ে দিয়ে থাকি।
হুম হুম
তো আপনি চাইলে যখন আমাদের স্কলারশিপটা চালু থাকে তখন টোটাল তিনটাই ইয়াতে থাকে, একটা হলো 100%, একটা হলো 50%, একটা মেবি 20 বা 30% দিয়ে থাকে।
হুম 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 হুম
যদি আপনি ওইখানে উত্তীর্ণ হন তাহলে আপনি ফ্রিতে কোর্স করতে পারবেন, আর না হলে 50%, না হলে আপনার 20 বা 30%।
ধরো সেক্ষেত্রে আপনার যদি 100% স্কলারশিপ পান তাহলে কিন্তু ফ্রি অফ কস্টে টোটাল যে কোর্সটা সেটা কিন্তু কমপ্লিট করতে পারেন। আর আরও একটা বিষয়, এখান থেকে যদি আপনারা ভালো করে শিখে ভালো পারফরমেন্স দেখাতে পারেন, তাদের কিন্তু নিজস্ব শপ আছে, সেখানে কিন্তু জবেরও সুযোগ দেওয়া হয়।
জি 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 জি, আমাদের দেখেন যে মোতালেব প্লাজা যে সবগুলো আছে সবগুলো ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু আমাদের স্টুডেন্ট।
এটা কি দেওয়া হয় কিনা? আচ্ছা,
আমাদের স্টুডেন্ট বেসিক কোর্সে অ্যাডভান্স করে আমাদের স্টুডেন্ট জব করতেছে। এটা তো আমাদের দেখতে ভালো লাগে বা আমাদের শুনতে ভালো লাগে। আমাদের নিজের যে সবই স্টুডেন্ট এখন কাজ করতেছে, রানিং কাজ করতেছে।
তো দর্শক আপনারা চাইলে কিন্তু এভাবে এখানে শিখে কিন্তু আপনারাও জব করতে পারেন। ভাই, সেক্ষেত্রে এটা যদি শেখার জন্য আসলে আসতে হবে কোথায়?
শেখার জন্য আসতে হবে মোতালেব হাতিরপুল মোতালেব প্লাজার এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
তো দর্শক, যারা শিখতে চান সরাসরি চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।